সুপ্রিয় রংপুরবাসী, আপনার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে? চিন্তার কোনো কারণ নেই! Fami Touch নিয়ে এসেছে রংপুর সিটি শহরের জন্য ঘরে বসে গ্যাস সিলিন্ডার অর্ডারের সুবিধা, তাও আবার সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে। আমাদের সরবরাহকৃত জনপ্রিয় ব্র্যান্ডসমূহ হল বসুন্ধরা LPG gas cylinder, Jamuna LPG gas cylinder, ওমেরা LPG gas cylinder, Petromax LPG gas cylinder, delta LPG gas cylinder, Beximco LPG gas cylinder. আপনার পছন্দের ব্র্যান্ড বেছে নিয়ে অর্ডার করুন। মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে দেব আপনার দরজায়। পুরাতন সিলিন্ডার দিন, নতুন সিলিন্ডার নিন, দ্রুত ও ঝামেলামুক্ত প্রক্রিয়ায়। তাই আর দেরি কেন? এখনই অর্ডার করতে ডাউনলোড করুন Fami Touch মোবাইল অ্যাপ অথবা সরাসরি কল করুন zero one seven one one seven seven zero five zero six। রংপুরেই প্রথম শুধু Fami Touch দিচ্ছে নিরাপদ, নির্ভরযোগ্য এবং দ্রুত সেবা। তাই আপনার মূল্যবান সময় বাঁচান, নিশ্চিন্ত থাকুন, Fami Touch এখন আপনার পাশে।